ভারতের কলকাতার নিউ টাউনে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা সম্প্রতি দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে এক চা চক্রে মিলিত হয়েছেন। দলীয় সূত্রে এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশের প্রথম সারির একটি গণমাধ্যম জানায়, টাঙ্গাইল ২ আসনের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ছোট মনির এ বৈঠক সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছেন। তিনি জানান, নিউ টাউনে একটি কৌশলগত আলোচনা সভার আয়োজন করা হচ্ছে, যেখানে আগামী মাসে আওয়ামী লীগের সম্ভাব্য কর্মপরিকল্পনা ও রাজনৈতিক অবস্থান নির্ধারিত হতে পারে। ছোট মনির বলেন, শিগগির আমরা ফিরব, যা রাজনৈতিক মহলে নতুন আলোচনা সৃষ্টি করেছে। তিনি অভিযোগ করেন, ভারতের সহায়তায় বাংলাদেশের উন্নয়ন এগোলেও নোবেল জয়ী ডক্টর ইউনূস সেই অগ্রগতি ব্যাহত করেছেন। মনিরের দাবি, তিনি নেত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় আছেন এবং ওবায়দুল কাদেরের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নিউ টাউন থেকেই শুরু হতে পারে আওয়ামী লীগের নতুন রাজনৈতিক পরিকল্পনার সূচনা। Desk report, AjBarta.